উনি কৃষকের জন্য, বাংলার মানুষের জন্য গ্রাম গ্রামান্তরে ঘুরে বেরিয়েছেন। আপনারা হয়তো এখানে যারা মুরব্বী আছেন, আমার যে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তারা হয়তো জানবেন যে উনি সোহাগী উচ্চ বিদ্যালয়ের একজন প্রেসিডেন্ট হিসাবে ওনার উন্নয়নের যে কর্মকাণ্ডগুলি, ওইগুলি আমরা জনগণের কাছে তুলে ধরব, সেটাই হবে আমাদের লক্ষ্য। এবং সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে করি যে ওনার ভালো দিকগুলো আপনারা জনগণের কাছে তুলে ধরবেন এবং আমাদের দলকে, আপনাদের কৃষক দলকে আগামীতে আরো শক্তিশালী করবেন, সেই প্রত্যাশা আমরা রাখি। আমরা বিগত পনেরো ষোলো বছর আমরা রাজনৈতিক কর্মকাণ্ড চালনা করবো তো দূরের কথা, আমরা আমাদের নেতার কথা, জনগণই সকল ক্ষমতার। বিগত দিনগুলোতে আওয়ামী লীগ সরকার, এটা শুধু মুখের কথা ছিল, কিন্তু তাদের পেশির মাধ্যমে জনগণের ভোট হরণ করে নিয়েছিল। জনগণের কোনো স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না। আমরা চাই জবাবদিহিতামূলক একটা সরকার গঠিত হবে এবং তার এই মাধ্যমে আগামীতে আমরা জনগণের কাছে থেকে জনগণের মন জয় করে আমরা নির্বাচনে আসব, সেই প্রত্যাশা রাখি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে যাতে আমরা সুন্দর সহজভাবে চলতে পারি সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
দুই নং ওয়ার্ডের সভাপতি আমি মোহাম্মদ রতন মিয়া। আমার প্রথম কথা হলো, আমরা যে বীজ পেয়েছি সেই বীজ যেন ভালো বীজ পাই। যে বীজ আমরা ধান চাষে ব্যবহার করছি সেই বীজ পিছলা হয়ে অনেক কিছু হয়ে মরে যাচ্ছে, এটা যেন আমরা দাবি। দুই নম্বর কথা হলো, যে সার আমরা দ্রব্য মূল্যে পাচ্ছি না, সেই সার যেন আমরা কম মূল্যে পাই। তিন নম্বরের প্রশ্ন হলো যে আমরা কারেন্ট ব্যবহার করছি, ঠিক মতো কারেন্ট থাকে না, কারেন্টের ভোল্টেজ থাকে না, সে কম বন্ধ হয়ে যায়। চার নম্বর কথা হলো, আমরা জমিতে হাল পাই, আমরা কৃষি করতে গেলে না আমরা একটা লাঙ্গল কিস্তিতে পাই। পাঁচ নম্বর কথা হলো, আমরা যে ধান কাটার মেশিন সরকার দিয়েছে, আমরা সেই মেশিন না কিস্তিতে পাই। এরপর যারা হতো যে আমরা গ্রামে কৃষি অফিসার যায় না, কৃষি অফিসে সারা মাস মাস আমরা সেই কৃষিটা করে, এই বলে আমরা বর্তমানে চালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দুই নম্বরের প্রতিনিধিকে। এই মুহূর্তে আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয় নং ওয়ার্ড শাখার সভাপতি রুহুল আমিন ভাইকে। আমি আরো পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চার নং ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক আশরাফুল ও আশাদুল ভাইকে। এই মুহূর্তে আমি মাইক্রোফোন আবন্টন করছি তিন নং ওয়ার্ড শাখার চার নং ইউনিয়ন কৃষক দলের তিন নং ওয়ার্ড শাখার ওয়ার্ড শাখার সভাপতি বা সাধারণ সম্পাদক যে কেউ এসে আপনাদের সমস্যাগুলো মাইক্রোফোনে উপস্থাপন করার জন্য। তিন নং ওয়ার্ড শাখার।
আমার নাম মোহাম্মদ মুফাজ্জল হোসেন, তিন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক। আমাদের তিন নং ওয়ার্ড এর সমস্যা হলো এই বেতন নেয় ঠিকই, কিন্তু বন্ধে আইসা কাজ করে না। বন্ধে আইসা যদি কাজ না করে, আমার লিডারের কাছে আবেদন থাকবে এই আমাদের দলীয় সরকার গঠন করতে পারলে এই সমস্যাগুলো যাতে কৃষি অফিসার। আমাদের ওয়ার্ডের উদরপুরি একটা বিল আছে, এই বিলের একটা খাল আছে, এই খালের জন্য আমাদের দেড় দুইশো মন ধান কম হয়। এই খালটা খনন করে দিলে।